আসসালামু আলাইকুম প্রিয় ssc পরীক্ষার্থীরা। তো ssc পরীক্ষার রেজাল্টটা সবার আগে তুমি কিভাবে দেখবে, অর্থাৎ সবার আগে দেখার জন্য কিন্তু তোমরা চাইলে pre- registration করে রাখতে পারো। ssc পরীক্ষার রেজাল্ট প্রকাশের আগে যদি তোমরা pre- registration করে রাখতে পারো, তাহলে ssc পরীক্ষার রেজাল্ট প্রকাশ হওয়া মাত্রই তোমরা সঙ্গে সঙ্গে কিন্তু রেজাল্টটা দেখতে পারবে। তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী এখন মনে করতে পারে যে প্রি রেজিস্ট্রেশনটা কি, তো সেটা কিভাবে করতে হয় সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তোমরা যদি ইউটিউব থেকে দেখো অবশ্যই ভিডিওতে লাইক করবে এবং তুমি কোন বোর্ড থেকে দেখতেছো সেটা তোমরা নিচে কমেন্ট করবে। একই সঙ্গে ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে, যাতে করে অন্যান্য শিক্ষার্থীরাও যেন এই প্রি রেজিস্ট্রেশনটা ssc পরীক্ষার রেজাল্ট প্রকাশের আগেই করতে পারে। তো ফার্স্ট অফ অল তোমাদের কি করতে হবে, আমি সরাসরি স্ক্রিনের সাইটে তোমাদের দেখাচ্ছি, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো তাহলে বুঝতে পারবে। তো ফার্স্ট অফ অল তোমাদের কি করতে হবে, তোমাদের মেসেজ অপশন যেতে হবে। তোমাদের অবশ্যই সিমে কিন্তু টাকা থাকতে হবে, তাছাড়া কিন্তু এটা হবে না। প্রথমে তোমরা সাইড স্ক্রিনে একটু লক্ষ্য করো, প্রথমে তোমাদের মেসেজ অপশন যেতে হবে। মেসেজ অপশন আসার পর তোমাদের কিন্তু চ্যাট বক্স ওপেন করতে হবে। এরপর এইরকম অপশন আসলে তোমরা কি করবে, ওয়ান সিক্স ট্রিপল টু এটা দিয়ে সিলেক্ট করে দেবা। এটা দিয়ে সিলেক্ট করে দেওয়া মাত্র এরপর কিন্তু তোমাদের সামনে এরকম মেসেজ অপশন চলে আসবে। তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো এখানে যারা চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছিল এবং যাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা ফেল করছিল তাদের কিন্তু আমরা বোর্ড চেঞ্জ করে দিয়েছি। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো তাহলে দেখতে পারবে হিউজ পরিমাণ করছিলাম। তো তোমরা যারা পঁচিশ সালে পরীক্ষা দিচ্ছ, তোমাদের যদি কোনো শিক্ষার্থী একটা সাবজেক্ট বা দুটো সাবজেক্ট ফেল করে তাদের কিন্তু আমরা বোর্ড চেঞ্জ করে দেবো। স্ক্রিনে দেওয়া নম্বর তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। তো pre- registration করার জন্য প্রথমে তোমাদের কি লিখতে হবে আমি তোমাদের দেখিয়ে দিই। প্রথমে তোমাদের দিতে হবে এস এস সি, এরপর ssc দিতে হবে। ssc দেওয়ার পর স্পেস দিতে হবে। স্পেস দেওয়ার পর তোমাদের কি করতে হবে, বোর্ড দিতে হবে। তোমরা কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো, মাদ্রাসা, রাজশাহী, ঢাকা, টেকনিক্যাল, যে বোর্ড থেকে পরীক্ষা দাও সেই বোর্ডের প্রথম তিন অক্ষর দিতে হবে। স্পেস দিয়ে ডি এইচ এ, এরপর স্পেস দিতে হবে। স্পেস দেওয়ার পর তোমাদের যে রোল নাম্বার রয়েছে ছয় ডিজিটের সেটা দিতে হবে। তো আমি এখানে দিচ্ছি one two three four five six, sorry six দিয়ে দিলাম। এরপর তোমাদের দিতে হবে সাল, আমি এখানে দু হাজার পঁচিশ দিয়ে দিলাম। এরপর তোমাদের কি করতে হবে, এই এস এম এসটা কিন্তু এখন তোমাদের সেন্ড করতে হবে। তো আমি যদি এখানে এস এম এসটা সেন্ড করি, সেক্ষেত্রে এই এস এম এসটা সেন্ড হওয়ার পর এই যে অলরেডি কিন্তু আমার এস এম এসটা সেন্ড হয়ে গিয়েছে। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এই যে অলরেডি কিন্তু এস এম এসটা সেন্ড হয়ে গিয়েছে এবং তারা কিন্তু এখান থেকে একটা নোটিশ আমাকে দিয়েছে। যদি তোমরা একটু লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পারবে, দেখতে পাচ্ছ S S C board Dhaka roll number roll number এত ইয়ার পঁচিশ result not found the by Teletalk. তো বিষয়টা হচ্ছে যে তোমরা কিন্তু এভাবে চাইলে কি করতে পারো, pre- registration করে রাখতে পারো। কারণ যেহেতু এই রোল নাম্বারটা ঢাকা শিক্ষা বোর্ডের নেই, সেক্ষেত্রে কিন্তু তারা এখানে দেখাচ্ছে। যাই হোক, এভাবে তোমাদের মোবাইল ফোনের সাহায্যে তোমরা একটা এস এম এস পাঠিয়ে রাখবা। আজ থেকে চাইলে পাঠাতে পারো, অথবা পরীক্ষার রেজাল্ট প্রকাশে কমপক্ষে দুই দিন একদিন বা তিন দিন আগে থেকে পাঠানো যায়, তোমরা পাঠিয়ে রাখবা। রেজাল্ট প্রকাশ হওয়া মাত্রই কিন্তু তারা তোমাদের এস এম এস এর সাহায্যে সবার আগে রেজাল্ট প্রকাশিত হওয়ার মাত্রই কিন্তু তোমার এস এম এস তোমরা কিন্তু পেয়ে যাবা। তো চাইলে তোমরা এই প্রি রেজিস্ট্রেশনটা করে রাখতে পারো।